তো হ্যালো বন্ধুরা, D J Sunanta vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার শ্রীচন্দার পার্শ্ববর্তী একটি জায়গাতে, আর যেই স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষেই কিন্তু চলে এসেছে সেই পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিকের বক্সটি দেখতে পাচ্ছেন। আমার কিন্তু ঠিক ব্যাক সাইডে রয়েছে বক্সটি। আর দেখাবো এখানে পাওয়ার মিউজিক কি কেমন কি সেটআপ এনেছে এবং কি কি মেশিন সেটআপ এনেছে। তো চলুন বন্ধুরা, ব্লগ ভিডিওটি শুরু করা যাক। আর কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। চলে এলাম শ্রীচন্দা, আর শ্রীচন্দাতে কিন্তু চলে এসেছে পাওয়ার মিউজিকের বক্সটি। আর এদিকে কিন্তু সেই দূরে মাঠের মধ্যে রয়েছে পাওয়ার মিউজিক, আর সেই দূরে কিন্তু রয়েছে উস্তির তাপস সাউন্ড। তো দুটি সেটআপই কিন্তু প্রায় বলতে গেলে দুপাশে দুটি মাঠ রয়েছে, সেই মাঠের মধ্যেই কিন্তু বসেছে। আর সেই দূরে কিন্তু রয়েছে পূজা মণ্ডপ, আর যেখানে কিন্তু আজ পূজিত হবে মা রক্ষাকালী। আর এখানে কিন্তু ডিজে রয়েছে দুখানা, কিন্তু ডিজে একসাথে সাপ্লাই পাওয়ার সাপ্লাই করবে পাওয়ার মিউজিককে। তো এখানে কিন্তু ডিজে রয়েছে, তো ডিজিটি কিন্তু রয়েছে বিরাশি কেবি এর। তো অবশ্যই এখানে কিন্তু লেখা রয়েছে বিরাশি কেবি এর রয়েছে এই ডিজিটি, আর এটা কিন্তু রয়েছে বাষট্টি কেবি এর ডিজি। তো দেখুন, ডিজিটিকে ভাড়া করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন তাপস ইলেকট্রিক উস্তি আঁতের মানিক। এখানে কিন্তু বিভিন্ন রকমের ওই যে আরসিএফ দেখালাম, আরসিএফ মডেলের বক্স রয়েছে অবশ্য অবশ্য উস্তি আধার মানিক। তো অবশ্যই এখানে কিন্তু নাম্বার রয়েছে, নাম্বার যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন double nine three three two five eight four seven zero one, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর সেই দূরে মাঠের মধ্যে রয়েছে পাওয়ার মিউজিক। তো ছোট ছোট ভাইরা রয়েছে, ভাই কেমন লাগছে?
হেভি লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে পাওয়ার মিউজিককে দেখে কেমন লাগছে? সেই লেভেলে। আর এক থেকে দশের মধ্যে কত দেবে?
দশ। দশ।
দশ দেবে। আর এখানেই বাড়ি?
হ্যাঁ।
এখানেই বাড়ি। তোমার নাম ভাই?
সোমদীপ।
তোমার নাম?
রুদ্র সর্দার।
আচ্ছা, তাহলে আজকে কি আনন্দ করা হবে তো?
হ্যাঁ।
ডান্স হবে তো? রাত্রে দূরেই কিন্তু মাঠের মধ্যে রয়েছে পাওয়ার মিউজিকের বক্সটি, আর এখানে কিন্তু পাওয়ার মিউজিক নিয়ে চলে এসেছে তার একদম পুরো ডাইনামিক ডাইনামিক বক্সের সেট আপ। তো দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে কত সুন্দরভাবে বসানো রয়েছে সেট আপটি। আর কাল কিন্তু একদম পুরো মাঝরাতেই ফিটিং হয়েছে এবং আজকে কিন্তু সকালবেলাও টেস্টিং অবশ্যই হয়েছে, আর আবারও কিন্তু টেস্টিং হবে বিকাল পাঁচটা। তো দেখতেই পাচ্ছেন পাওয়ার মিউজিক, তো কত সুন্দরভাবে লেখা রয়েছে সেই পাওয়ার মিউজিকের লোগো। এটা কিন্তু একটা উল্লেখযোগ্য, সমস্ত বক্সেই কিন্তু একই লোগো দেখা যায়। আর ওপরে দেখতে পাচ্ছেন ডাইনামিক মিটগুলো, তবে ডাইনামিক মিট কিন্তু তেমন কয়েকবার দেখা যায় না, তো বেশিরভাগ কিন্তু আসে প্লাস মিট, সে বিভিন্ন জায়গায় যায়। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে ডাইনামিক মিট, ফোরের ডাইনামিক মিট রয়েছে। আর কত সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে দেখুন সেটআপটি। আর সেটআপটির একদম পুরো ঠিক সামনেই কিন্তু ফিটিংস চলছে মা কালী স্টেজ লাইট। তো দেখতে পাচ্ছেন আজ কিন্তু রাত্রেবেলা ধামাকা দেখাতে চলেছে স্টেজ লাইটটি। আর দাদা কপি সার্ফি রয়েছে এখানে,
এখানে চার পিস আর পিস আছে,
চার পিস সার্ফি রয়েছে, আর মানে লেজার কপিস রয়েছে দু পিস রয়েছে।
দু পিস।
আর তাছাড়াও কত কি লাইট রয়েছে এমনি?
চার পিস ব্লেন্ডার আছে, দশ পিস পার্ক আছে, স্মোক আছে, ধোঁয়া আছে,
আচ্ছা, আপনাদের আপনাদের স্টেজ স্টেজ লাইটটার নাম কি রয়েছে?
মা কালী ডিজে লাইট,
মা কালী ডিজে লাইট। আচ্ছা, আর বিভিন্ন জায়গায় ভাড়ায় যাওয়া হয়?
বিভিন্ন রকমের ভাড়া দেওয়া যাবে।
আর যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিতেন খুবই ভালো হতো ভাড়ার ক্ষেত্রে।
এই eight nine two double six double seven four double seven.
আচ্ছা আচ্ছা, আপনি কি স্টাফ?
না, হ্যাঁ,
মালিক? আচ্ছা, মালিক বাবুকে পেয়ে গেলাম। তো মালিক বাবুর সাথে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো প্রথমে ভেবেছিলাম উনি হলেন হয়তো স্টাফ, তো এখন দেখলাম যে ইনি হচ্ছেন মালিক বাবু। তো পরিচয় করে খুবই ভালো লাগলো, একটা হ্যান্ডশেক করে নিলাম। তো দেখা হবে। আর স্টাফেরা দেখতে পাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করছে, এখানে কিন্তু ফিটিংস হবে স্টেজ লাইট। তো সেই ক্ষেত্রে
ঠিক আছে রে ভোলা।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন সরঞ্জাম রয়েছে, সরঞ্জামগুলি দিয়ে কিন্তু প্রথমে কানেকশন করে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু একে একে এই যে স্ট্রাকচারগুলি রয়েছে তার উপরে কিন্তু বিভিন্ন লাইটগুলিকে এই বাঁধা হচ্ছে। তো দেখুন সার্ফিগুলি, সার্ফি একদম স্ট্যান্ড কোম্পানির কিন্তু রয়েছে সার্ফি। আর এখানেও কিন্তু সার্ফির বাক্স রয়েছে, এতে কিন্তু দুটো করে থাকে, মানে এতে থাকে দুটো আর এতেও থাকে দুটো। আর দেখতে পাচ্ছেন Stand master king company কিন্তু চলে এসেছে সাড়ে ছশো।
Stand monster king, stand monster.
আর এই ধারে কিন্তু এখানে রাখা রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো, যেগুলো দিয়ে কিন্তু পাওয়ার মিউজিকের বক্সটি বাজবে। আর ব্যাক সাইড থেকে দেখুন লুকটি কত সুন্দর হয়েছে। আর দেখতেই পাচ্ছেন চারটে বেস চারটে মিড, তো হর্নও দিয়েছে অবশ্য পাওয়ার মিউজিকের, এই ধারেও একটা দিয়েছে এবং এই ধারেও একটা দিয়েছে। আর এখানে কিন্তু রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি। আর দেখতে পাচ্ছেন মেশিন অ্যাম্পলিফায়ার্স কিন্তু অনেকগুলি এনেছে অবশ্য। আর এখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো এখানে রয়েছে এমপ্রোর অ্যাটম ছাব্বিশ হাজার, পরপর কিন্তু চারখানা রয়েছে, যেগুলি দিয়ে কিন্তু পাওয়ার মিউজিক মূলত বেসগুলিকে পরিচালনা করে। আর দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে র্যাক বাজানোর একখানা মেশিন, এটিআর প্রোয়ের কিন্তু থ্রি কের মেশিন রয়েছে এটি। আর তলায় দেখতে পাচ্ছেন একটা দুটো তিনটে চারটে, চারখানা কিন্তু স্টেবিলাইজার রয়েছে, যেগুলি দিয়ে কিন্তু ভোল্টেজ কন্ট্রোল করে রাখা হবে। আর দেখতে পাচ্ছেন এই ধারে কিন্তু র্যাক বাজানোর মেশিন রয়েছে, এটিআর টু কে ফোর কে রয়েছে, তাছাড়া আহুজার আড়াইশো, আহুজার হাজার রয়েছে। আর এই ধারে রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের সি টোয়েন্টি, পরপর কিন্তু চারখানা রয়েছে, যেগুলি দিয়ে কিন্তু ডাইনামিক মিটকে পরিচালনা করা হবে। আর সেই দেখতে পাচ্ছেন ডট ডি বাই কত সুন্দরভাবে লেখা রয়েছে পাওয়ার মিউজিক। আর যার যার পাওয়ার মিউজিকের কন্ট্যাক্ট নাম্বার লাগবে অবশ্যই এখানে কিন্তু লেখা রয়েছে nine six three five three two nine two six zero, অবশ্যই বন্ধুরা যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু অপারেটর এবং স্টাফ দাদাভাইরা কিন্তু বসে রয়েছে। কেমন লাগছে দক্ষিণ চব্বিশ পরগনা এসে?
ভালো।
ভালো লাগছে। আর নতুন নাকি?
না না, এখানে নতুন, আগে এসছি।
আচ্ছা, আগে এসছো। আচ্ছা, আর এদিকেও কিন্তু একজন অপারেটর দাদাভাই রয়েছে, তো চেনা চেনা কিন্তু লাগছে। দাদা কেমন লাগছে?
না, ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, কবে আসা হয়েছে তাহলে?
কালকে রাত্রি,
কালকে আসা হয়েছে। আর কবে তাহলে বাড়ি যাওয়া হচ্ছে?
পরশু দিন।
আচ্ছা, আর তাহলে আপনার নাম কি?
কাকা।
কাকা। আচ্ছা,
কাকা বলে সবাই চেনে,
কাকা বলে সবাই চেনে, আসল নাম?
আসল নাম আছে কিন্তু কাকা পাওয়ার মিউজিক কাকা বলে সবাই চেনে।
আচ্ছা আচ্ছা। আর তাহলে দাদা কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে। দাদা তাহলে কেমন লাগছে এখানে এসে? ভালো। আচ্ছা দাদা কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে। আচ্ছা, তো এখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার। তো চলুন বক্সের সামনে যাই, বক্সের সামনে গিয়ে দেখাই কি কি বক্স নিয়ে চলে এসেছে পাওয়ার মিউজিক। ফোরের বেশ কিন্তু রয়েছে পরপর চারখানা, একটা দুটো তিনটে চারটে, আর এটা কিন্তু ফোরের বেশ রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লেখা রয়েছে পাওয়ার মিউজিক। তো এটা কিন্তু মানে সব বক্সে দেখা যায় এই লোগোটি, মানে একটা উল্লেখযোগ্য কিন্তু লোগো রয়েছে মাস্টলি। আর ওপরে দেখতে পাচ্ছেন পাওয়ার মিউজিক, চারটে কিন্তু ডাইনামিক মিড এনেছে। তো কালকে রাতেই কিন্তু ফিটিং হয়েছে যথারীতি। আর তা চারপাশ দিয়ে কত সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে দেখুন বক্সটি, আর লুকসটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। আর সামনেই কিন্তু ফিটিংস হচ্ছে মা কালী ডিজে স্টেজ লাইট, তো সেই জন্য কিন্তু আরও বেশ ভালো লাগছে। আর রাত্রেবেলা ভিডিও অবশ্যই আনবো, ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো রাত্রেবেলা কেমন ধামাকা দেখাতে চলে এই পাওয়ার মিউজিক। তাছাড়া এই যে স্টেজ লাইট, তো স্টেজ লাইটের সাথে কিন্তু আরও আলাদা একটা লুক হয়ে যাবে কিন্তু এই পাওয়ার মিউজিকের।